নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। বিজ্ঞাপনটি দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তবেই নিখুঁত তথ্য জানতে পারবেন আপনারা। আজ যে বাড়িটি আপনাদের দেখাবো সেটি একদম নতুন বাড়ি। প্রথমেই জানাবো বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান আছে সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা চৌরাস্তা, সরসুনা 18C বাসস্ট্যান্ডের কাছেই আছে এই নতুন দোতলা বাড়িটি। লোকেশানটি আর একবার শুনে নেবেন। লোকেশানটি হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা চৌরাস্তা, সরসুনা 18C বাসস্ট্যান্ডের নিকটেই আছে এই নতুন দোতলা বাড়িটি। বাড়িটি মোট জমি আছে 2 কাঠা 4 ছটাক। জমির রেকর্ডে আছে বাস্তু। দোতলা প্ল্যান স্যাংশন করা আছে এই বাড়িটিতে। তিনতলা ফাউন্ডেশন করা আছে এই বাড়িটি। বাড়িটির পেপার সব আপ টু ডেট করা আছে। বাড়িটি কেউ যদি লোন করে কিনতে চান, খুব সহজেই লোন পাবেন আপনারা। বাড়িটিতে জল পাবেন কর্পোরেশন, ইলেকট্রিক পাবেন সিইএসসি। বাড়িটির কর্পোরেশন এলাকায় বিক্রি আছে। বাড়িটির মোট ঘর আছে 5টি, বাথরুম পাবেন 4টি, দুটি পাবেন রান্নাঘর, দুটি আছে ডাইনিং রুম, দুটি পাবেন ব্যালকনি, একটি পাবেন বারান্দা, একটি ঠাকুর ঘর পাবেন যেটি আছে ছাদের উপর, একটি পাবেন কভার কার পার্কিং, 13 বাই 10 গ্যারেজ পেয়ে যাবেন এই বাড়িটির থেকে। বাড়িটি ফেসিং আছে সাউথ ইস্ট, অর্থাৎ দক্ষিণ পূর্বমুখী আছে এই বাড়িটি। বাড়িটি পুরো কলমের তৈরি। বাড়িটি পুরোটাই মার্বেল ফ্লোর পেয়ে যাবেন আপনারা। বাড়িটির সামনে রাস্তা আছে 10 ফিটের। এবার আপনাদের জানাবো বাড়িটির দাম। বাড়িটির দাম আছে 70 লক্ষ টাকা। বাড়িটির দাম আছে 70 লক্ষ টাকা। বাড়িটির দাম আছে 70 লক্ষ টাকা। House price 70 lakhs. House price 70 lakhs, যেটা কিছুটা কমতেও পারে যদি সরাসরি মালিকের সাথে বসে কথা বলেন আপনারা। এই বাড়িটির থেকে 5 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন hospital, dispensary, market, college, bus stand, auto stand, bank, ATM, gym, medicine shop, stationery shop, playground, park, school ইত্যাদি। এবার আপনাদের জানাবো কোন রেলওয়ে স্টেশন বা কোন বা মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে কত কিলোমিটার পড়বে বা কত সময় লাগতে পারে আপনাদের।
আপনাদের সুবিধার্থের জন্য লোকেশান এবং ম্যাপটি ইন্ডিকেট করা আছে ভিডিওর স্ক্রিনে। একটু ভালো করে খেয়াল করলেই পুরো ম্যাপটির কিলোমিটার এবং সময় দুটি বুঝতে সুবিধা হবে আপনাদের। আপনাদের কাছের মেট্রো স্টেশনটির নাম হলো চৌরাস্তা। আপনাদের কাছের মেট্রো স্টেশনটির নাম হলো চৌরাস্তা, যেটি আছে ডায়মন্ড হারবার রোডের উপর। এই ডায়মন্ড হারবার রোডটি হলো ন্যাশনাল হাইওয়ে রোড। এই রোডটির থেকে 30টি রুটের বাস পাবেন আপনারা। এই বাড়িটির থেকে চৌরাস্তা মেট্রো স্টেশনটি কিলোমিটার পড়বে 3.4 কিলোমিটার আর সময় লাগবে 9 মিনিট। এই বাড়িটির কাছের রেলওয়ে স্টেশনটির নাম হলো মাঝেরহাট রেলওয়ে স্টেশন, যার কিলোমিটার পড়বে 17 কিলোমিটার আর সময় লাগবে 18 মিনিট। মাঝেরহাট মেট্রো বা মাঝেরহাট রেলওয়ে স্টেশন একই জায়গায়। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 40 মিনিট আর কিলোমিটার পড়বে 18 কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদহ রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 37 মিনিট আর কিলোমিটার পড়বে 16 কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার কিলোমিটার পড়বে 7.4 কিলোমিটার আর সময় লাগবে 19 মিনিট। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 53 মিনিট আর কিলোমিটার পড়বে 23 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 12 মিনিট আর কিলোমিটার পড়বে 31 কিলোমিটার। বাড়িটি আরও বিশদে জানতে আমার দেওয়া বিজ্ঞাপনে নম্বরটিতে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন, বা যদি বিজ্ঞাপনটি ভালো লেগে থাকে আপনাদের লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। মনে রাখবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আজ তবে এখানেই শেষ করলাম। আবার খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।